আমেরিকার সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে। মঙ্গলবার এ হামলা হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেন মঙ্গলবার ব্রিয়ানস্ক এলাকায় এ হামলা চালায়। আমেরিকার পাঠানো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ায় ব্যবহার করলে কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়েছে মস্কো। সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, রাশিয়ায় আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার চলমান যুদ্ধ উস্কানি দেওয়া ছাড়া আর কিছুই নয়। এমন সিদ্ধান্তকে আগুনে ঘি ঢালার সঙ্গে তুলনা করেছেন তিনি। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিশোধমূলক ব্যবস্থা থেকে বাঁচতে জাস্টিস ডিপার্টমেন্ট ও FBI কর্মকর্তারা আইনজীবীদের পরামর্শ নিচ্ছেন। কয়েকটি সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে MSNBC। বলা হচ্ছে, দুই বিভাগের বর্তমান ও সাবেক সদস্যরা আতঙ্কে দিন পার করছেন। একে একে ক্যাবিনেট সদস্যদের মনোনীত করলেও পরবর্তী ট্রেজারি সেক্রেটারি কে হবেন তা এখনও চূড়ান্ত করতে পারেননি প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই পদে যোগ্য প্রার্থীকে খুঁজে বেড়াচ্ছেন তিনি। রিপাবলিকান নিয়ন্ত্রিত কেন্টাকির ডেমোক্রেটিক গভর্নর অ্যান্ডি বেসিয়ার বলেছেন, তার স্টেট থেকে ডেমোক্রেটদের অনেক কিছুই শেখার আছে। এখানে জয়ী হতে হলে স্থানীয় সমস্যা চিহ্নিত ও তা সমাধানের ওপর গুরুত্ব দিতে হবে। সোমবার CBS নিউজের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন।
রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রেখে তৈরি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারক নিয়োগে নতুন আইন হচ্ছে। রাজনৈতিক মুক্তির জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে হবে উল্লেখ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি যে কোনো মূল্যে দেশে ভোটাধিকার ফিরিয়ে আনবে। মঙ্গলবার ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। জলবায়ু পরিবর্তনে ক্ষতির শিকার দেশগুলোকে কারা অর্থ সহায়তা দিবে তা নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন জি-20 জোটের নেতারা। বিভক্তির কারণে COP29 সম্মেলনে জলবায়ুর চ্যালেঞ্জ মোকাবেলার জাতিসংঘের আহ্বান ব্যর্থ হয়েছে এবং আলোচনায় অচল অবস্থা রয়ে গেছে। উয়েফা নেশনস লিগে সোমবার পর্তুগালের সাথে 1-1 গোলে ড্র করেছে ক্রোয়েশিয়া। এতে গ্রুপের শীর্ষে থেকেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল পর্তুগাল। দ্বিতীয় স্থান থেকে তাদের সঙ্গী হয়েছে ক্রোয়েশিয়াও। গত ম্যাচে পোল্যান্ডকে গোল বন্যায় ভাসিয়েছিলেন ব্রুনো ফার্নান্দেসরা।